আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
প্রথম কথা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী এবং তিনি যে একই মুখে বারংবার বিভিন্ন কথা বলেন, এটা এর আগেও আমরা দেখেছি। দিতে পারি বা দেব এই ধরনের কথার চেয়ে নিজে প্রমাণ করে দেখাক। মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা শুধুমাত্র আমাদের কথা নয়, পশ্চিমবঙ্গের সুশীল সমাজ থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে স্কুলের ছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মহিলা যারা কোনোদিনও কখনো কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না, প্রত্যেকে পথে নেমে একই কিন্তু দাবি জানিয়েছে যে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর আজকে নিজের মুখে শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার জন্য, শুধুমাত্র সিম্প্যাথি নেওয়ার জন্য এই কথা বলে কোনো লাভ হবে না। যদি সত্যিকারের ক্ষমতা থাকে, উনি যে কথা বলেছেন পদত্যাগ করবার কথা, উনি পদত্যাগ করে দেখাক, তাহলে বোঝা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই তিনি যে কথা বলেন সেটা করে দেখান। আজকে আমরা দেখতে পাচ্ছি যখন সমগ্র বাংলা উত্তাল হয়ে গেছে, যখন সমগ্র বাংলা চাইছে যে এখানে আবার ল অ্যান্ড অর্ডার স্থাপিত হোক, যখন সারা পশ্চিমবঙ্গের মানুষ চাইছে যেভাবে এখানে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে সেটা আবার সেই সঠিক পরিবেশ ফিরে আসুক, মায়েদের সম্মান ফিরে আসুক, মেয়েদের সুরক্ষা এখানে সুনিশ্চিত হোক, সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা আমি বলবো যে শুধুমাত্র কথার কথা নয়, তিনি প্রমাণ করে দেখান। এবং সেই সঙ্গে সঙ্গে এটাও বলবো যে তিনি দুঃখ প্রকাশ করেছেন যে 30 দিনের বেশি সময় হয়ে গিয়েছে যে এখনও দোষীরা সাজা পায়নি। কার কারণে পায়নি? মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আজকে তার পুলিশ আরজিকরের যে সমস্ত প্রমাণ ছিল, এভিডেন্স ছিল, সেগুলোকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। 14 তারিখ রাতে তৃণমূল কংগ্রেসের অ্যান্টি সোশ্যাল এলিমেন্টসরাই সেখানে ঢুকে সমস্ত এভিডেন্সকে নষ্ট করে। এবং পাশাপাশি এই যে দাবি সাধারণ মানুষ উঠিয়েছিল যে দোষীদের শাস্তির দাবি, সেই দাবি কিন্তু মানুষের কণ্ঠরোধ করবার কাজ করে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, সেখানে পুলিশ লাঠিচার্জ করেছে, ছাত্রদের উপর, ছাত্র সংগঠনের উপর লাঠিচার্জ করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন জায়গায় ডিএম অফিস দখল করা, ডিএম অফিসে ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে আমরা দেখেছি সেখানেও কিন্তু পুলিশ ওয়াটার ক্যানন চালিয়েছে, লাঠি চার্জ করেছে, টিয়ার গ্যাস ছুড়েছে। অর্থাৎ স্পষ্ট, যারা আন্দোলন করছে তাদের কণ্ঠরোধ করো। আর আজকের যে এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক, আমি বলবো শুধুমাত্র চোখে ধুলো দেওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা খুব ভালো পারে, চোখে ধুলো দেওয়ার জন্য, সাধারণ মানুষের মধ্যে একটা সিম্প্যাথি ক্রিয়েট করবার জন্য আজকের এই মিটিং। এবং সর্বোপরি আজকে যখন সুপ্রিম কোর্টে কেস চলছে, যখন সুপ্রিম কোর্টে আমরা দেখছি যে একদিকে সিবিআই সওয়াল করছে যে যাতে দোষীরা শাস্তি পায় সেই জন্য, আর পাশাপাশি আমরা দেখছি যে দোষীদের হয়ে কারা দাঁড়াচ্ছে। অর্থাৎ দোষীদের হয়ে আমরা যখন দেখছি 21 জনের প্যানেল, আর সেই প্যানেলে কপিল সিব্বাল থেকে শুরু করে 21 জন তাবড় তাবড় সুপ্রিম কোর্টের লয়ার যখন সেখানে তারা যখন স্টেটের হয়ে দাঁড়াচ্ছে, এই রাজ্যপক্ষের হয়ে দাঁড়াচ্ছে, তার মানে কি? একদিকে তিনি বলছেন নির্যাতিতার যারা দোষী তাদের শাস্তি হোক, আর একদিকে নির্যাতিতার দোষীরা যাতে শাস্তি না পায় সেই জন্য সুপ্রিম কোর্টে 21 জনের প্যানেল তৈরি করে কোটি কোটি টাকা সেখানে ব্যয় করছে, যেটা আপনার আমার ট্যাক্সের টাকা। আজকে সেই জায়গাটা থেকেই আমাদের প্রশ্ন যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই চায় দোষীদের শাস্তি হোক, তাহলে কেন 21 জনের সুপ্রিম কোর্টে লয়ারদের প্যানেল তৈরি করলেন? যদি সত্যিই তিনি চান যে দোষীরা গ্রেপ্তার হোক, তাহলে কেন 5 দিন পর্যন্ত তথ্য লোপাট করা হলো? যদি সত্যিই তিনি চাইতেন যে দোষীদের শাস্তি হোক, তাহলে কি কারণে আমরা দেখেছি যে পিডাব্লিউডিকে অর্ডার করে সেখানে তড়ি ঘড়ি যে ঘরে এই ঘটনা ঘটেছে সেই ঘরের দেয়াল ভেঙে দেওয়া হলো, সেই ঘরের যে ঘরে সেই ডেড বডি পাওয়া গিয়েছিল সেই ঘরের মেঝে অ্যাসিড দিয়ে পরিষ্কার করা হলো। কি কারণে? কি এমন কারণ ছিল যে সূর্যাস্ত হওয়ার পরেও পোস্টমর্টম করতে হলো? এই প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে জাগছে। আর তারপরে আজকের দিনে দাঁড়িয়ে তিনি যখন বলছে যে আমি মুখ্যমন্ত্রীর চেয়ার চাই না, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে আমি সরে যেতে পারি, পদত্যাগ করতে পারি, বলছেন কেন? প্রমাণ করে দেখান, কাজে করে দেখান, তাহলে বুঝতে পারবো যে আপনি সত্যি কথা বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারের জন্য এতটাই লোভী যে তিনি বাংলার সর্বনাশ হয়ে গেলেও, বাংলায় একের পর এক এই ধর্ষণের মতন ঘটনা হয়ে গেল, বাংলায় মায়েদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হলেও অন্ততপক্ষে এনার মতন যে ব্যক্তি কখনো চেয়ার ছাড়বেন না, কারণ ওনার মধ্যে চেয়ারের লোভটা অনেক বেশি। চেয়ারের লোভ বেশি বলেই তো মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াবার জন্য, সিম্প্যাথি ক্রিয়েট করার জন্য আজকে এই ধরনের লোক দেখানো মিটিং। আমি বলবো শুধু কথায় নয়, কাজে প্রমাণ করে দেখান। শুধু মুখে বলে পদত্যাগ করব বলে নয়, পদত্যাগ করে তবে প্রমাণ করুন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যবাদী।